আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Tonni's kitchen. তো সবাই কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি বানাবো মটরশুটির পরোটা, যার জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, তারপর মটরশুঁটি ব্লেন্ডার করে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে কষিয়ে নিব। তারপর সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে শুকনো শুকনো করে একটুখানি কষিয়ে নিব ভালো করে। তারপর এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আটা বা ময়দা। তারপর লবণ নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে, নরম একটা। তারপর এখানে আমি রুটিটাকে সুন্দর করে এখন বেলে নিচ্ছি। বেলে নিয়েই আমি সাইড দিয়ে যে মটরশুঁটির পেস্টটা এটা দিয়ে দিব। তারপর মাঝখান দিয়ে একটু ছিদ্র করে তারপর এভাবে করে আমি মুড়িয়ে নিব এটাকে, তাহলে কিন্তু পরোটাটা সুন্দরভাবে হয়ে যাবে। তারপর এক সাইড দিয়ে এভাবে করে ছিঁড়ে নিয়ে এভাবে করে নিব। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। তারপর এটা বেলে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপর এটা আমি সকালে ভেজেছিলাম, আমি একটু তেল দিয়ে আর একটু বাটার দিয়ে ভেজেছিলাম।